কে গো? তো আমরা এখন যাচ্ছি ভিডিও শুট করতে। কে একটা লাইক দিয়েছে। Hi Ratul, hi. Mithu Panda YT, hi. তোমরা কোথা থেকে দেখছো একটুখানি আমাকে কমেন্ট করে জানিও। হ্যাঁ, চিনতে পেরেছি। Thank you আমাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। ও আচ্ছা, কেরালা থেকে। Thank you, thank you. আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো বলো? কেরালায় কি দুর্গাপুজো হয়? কেরালায় কি দুর্গাপুজো হয়?
কেরালায় করলা ভাজা।
বলছে কেরালায় করলা ভাজা হয়। আমি যাচ্ছি কমেডি ভিডিও শুট করতে। হ্যাঁ, আমি যাচ্ছি কমেডি ভিডিও শুট করতে। আমাদের এখানে একটা পাটুলি বলে জায়গা আছে, তো ওখানেই যাচ্ছি কমেডি ভিডিও শুট করতে। ও আচ্ছা, কেরালায় দুর্গাপুজো হয় না? হয় না। তোমরা কি করছো অবশ্যই কমেন্ট করে জানিও। রাতুল লিখেছে ও। ও আচ্ছা, এখন তো 5:30 বাজে, এখন কি শুয়ে থাকার সময়?
এই দেখো, উঠবো এখন। ও আচ্ছা, উঠে পড়ো। অলরেডি 5টা 27 বাজে। রাতুল, তোমার বাড়ি কোথায়? ও আচ্ছা, আসাম। খুব ভালো, আসাম থেকে আমার ভিডিও দেখছো। একবার এই হাতে নিচ্ছে, একবার এই হাতে নিচ্ছে, হাত ব্যথা হয়ে যাচ্ছে আমার। লাইভটা যদি কন্টিনিউ হয় তো একটা সুন্দর জায়গা দেখাতে পারবো। মোটামুটি সামনাসামনি চলে এসেছি, অনেকটা কাছাকাছি। আর আমাদের এখানে একটা অনেক ফেমাস জায়গা বলতে পারো, পাটুলি। ওকে, ঠিক আছে। মিঠুন পান্ডা ওয়াইটি, ঠিক আছে, যাও, পরে কথা বলবো। আমি আপাতত লাইভটা আছি আপাতত। আমি হচ্ছে যে জায়গাটায় যাই, দেন গিয়ে তোমাদেরকে দেখাবো, যদি অত অব্দি যাই তো, লাইভটা কন্টিনিউ করি তো। এখানে মেলা হচ্ছে, জন্য গান হচ্ছে। যেটা বলছিলাম, আমাদের এখানে একটা জায়গা আছে, যে জায়গাটা অনেকটাই ফেমাস, আমাদের মানে অনেকটাই ফেমাস জায়গা, যার নাম পাটুলি। হয়তো তোমরা জানবে কি ভিডিও দেখেছো কি না জানি না। হাত ব্যথা করছে। ওখানেই যাচ্ছি, গিয়ে তোমাদেরকে দেখাবো জায়গাটা কতটা সুন্দর। না, অনেক সুন্দর জায়গা। দেখো, এটা হলো আমাদের ওয়েস্ট বেঙ্গলের রাস্তা। আর কালকে যেহেতু আমাদের বিশ্বকর্মা পুজো ছিল, ওই জন্য প্যান্ডেল এখানে।
আচ্ছা, তোমাদের ওখানে মানে ফেস্টিভ্যাল কি সব থেকে ফেমাস ফেস্টিভ্যাল কি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আমাদের এখানে সব থেকে ফেমাস ফেস্টিভ্যাল তো দুর্গাপুজো, তোমাদের ওখানে কি ফেস্টিভ্যাল সব থেকে পপুলার সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও, আমি খুব ইন্টারেস্টেড জানার জন্য। আমার ভয়েসটা কি ক্লিয়ার আসছে অবশ্যই জানাও, কারণ রাস্তায় অনেক নয়েজ আছে। ও আচ্ছা, বিহু আমি বইয়ে পড়েছি, বইয়ে পড়েছি আমি বিহু। বিহু মানে হচ্ছে ডান্স বাগেরা হয় তাই তো? মানে ডান্স ফান্স হয়, বিহু ডান্স যেগুলো ফেমাস ওইটাই কি? ও আচ্ছা আচ্ছা, তাহলে আমি ঠিক গেস করেছি। হাত ব্যথা করছে? আসামিয়া, রাতুল লিখেছে আসামিয়া কালচার। হ্যাঁ বুঝতে পেরেছি, আমি বইয়ে পড়েছি। আর আমাদের এখানে তো দুর্গাপূজা সব থেকে বড় ফেস্টিভ্যাল বাঙালিদের। আর কিছুদিন পরেই সেটা, মানে আর বেশি দিন বাকি নেই, হাতে গুনে আর দুটো সপ্তাহ। আচ্ছা, তোমাদের ওই বিহুটা কোন সিজনে, মানে কখন হয়? ওই ফেস্টিভ্যালটা কখন হয়? আমার গলার ভয়েস কি শোনা যাচ্ছে? ক্লিয়ার আছে?
ভুল লিখেছে, হ্যাঁ। বৈশাখ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, বুঝতে পেরেছি। বুঝতে পেরেছি। দেখো, আমাদের এই দিক থেকে মেট্রো গেছে, দেখা যাচ্ছে না, একটু পরে দেখা যাবে। এদিক থেকে মেট্রো লাইন গেছে। আমি যখন শিলং গেছিলাম তখন আসামের ওপর থেকে গেছিলাম। দেন আমি ওখানে গিয়ে শিলংয়ের ওখান থেকে আসামের চা নিয়ে এসেছিলাম, যেটা আমার খুব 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 ভালো লেগেছিল। তোমাদের চা, ওখানকার চা জাস্ট অসাধারণ। এই যে হলো আমাদের মেট্রো লাইন। কি করি? বলো, বোহাগ বিহু বা রঙালী বিহু বসন্তের আগমনে উদযাপন করা আসামের মূল বিহু উৎসব। বসন্তের আগমনে যখন প্রকৃতি নতুন রূপে সেজে ওঠে, তখন চহা জনতা জীবন উপভোগ করতে এগিয়ে আসে। রঙালি বিহু যৌবনের উৎসব। ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। Thank you এতটা সুন্দরভাবে আমাকে বুঝিয়ে দেওয়ার জন্য। Thank you so much. এই মানুষটা হচ্ছে শাই মানুষ, খুব একটা বেশি কথা বলে না।
মানে প্রথমে একটুখানি মানে দেখলে মনে হয় শাই মানুষ, তারপরে তার সাথে কথা বলতে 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 একদম ফ্র্যাঙ্কলি হয়ে গেলে তখন কথা বলে সবার সাথে। হ্যাঁ, এত তাই আমি বললাম হ্যাঁ।
লঙ্কা জ্বলে যাচ্ছে।
সঙ্গীতা অফিসিয়াল হাই, মনা দাদা হাই, সঙ্গীতা বোন লিখেছে হাই। বৌদিরা চলে গেছে রে। বাবা চোখে কি পড়েছে? কিছু কোশ্চেন থাকলে করতে পারবো, অবশ্যই অ্যান্সার করবো। এই ঘুড়িটা পড়বে, ঘুড়িটা পড়বে, দেখো এই ঘুড়িটা পড়বে এক্ষুনি। পড়লো পড়লো, কোন দিকে পড়বে বলো তো? পড়ে গেছে। আস্তে আস্তে সে সন্ধেই হয়ে গেল, লাইটটাই পাবো না। তো আমরা চলে এসেছি একদম কাছাকাছি।
দুটো ব্যারিকেড মারা।
দেখো আমাদের দুর্গাপূজার প্রিপারেশন শুরু হয়ে গেছে রাস্তাঘাটে। তো ওদিকে অনেক মিউজিক হচ্ছে, আমি এটা মিউট করছি। আমার বৌদিমণি মনে হয় বাড়ি চলে গেছে, তার নিজের হোম ডায়মন্ড হারবারে চলে গেছে। সরি আমি তুতলে গেলাম, ডায়মন্ড হারবার চলে গেছে। ফাইনালি আমরা সেই জায়গায় চলে এসেছি। তুমি কি একদম গোড়ার মাথা মানে একদম ইয়ে থেকে ঢুকবে?
কেন?
ওই পাশ দিয়ে তো ঢুকি আমরা,
কোন পাশে?
ওই না ক্যাফে 97-এর পাশ থেকে।
আমার বৌদি তার বাড়িতে চলে গেছে, ডায়মন্ড হারবারে চলে গেছে। যখন লাইভ করবে তখন দেখতেই পাবে ডায়মন্ড হারবার থেকে। সো ফাইনালি আমরা চলে এসেছি পাটুলি। এখানেই আমি সব ভিডিওগুলো করি, কন্টেন্ট ভিডিওগুলো সব এখানেই শ্যুট করি। এখনো লাইটগুলো অন করিনি, তাই ভালো লাগছে না। আমি তোমাদের সাথে একটু শেয়ার করবো, ঘুরিয়ে দেখাবো অবশ্যই। একটু এগিয়ে নিয়ে রাখি। তো আমি নেমে গেছি। এই জায়গাটার নামই হলো পাটুলি। এটা হলো সেই হাওড়া ব্রিজ। মানে একটু পরে লাইটটা অন হলে এগুলো দেখতে অনেক অনেক সুন্দর লাগবে। আমি পিছনে রয়েছি, পাটুলির পিছনে, কিন্তু পাটুলির সামনে থেকে নিয়ে গেলে তোমাদেরকে অনেক সুন্দর দেখতে লাগবে। দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করছি। ওখানে বসে দাঁড়িয়ে আছি, চলো না একটু যাই। তোমার লাইভে থাকো, আমি সামনে থেকে তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসছি।
তাহলে এই রুট দিয়ে চলো, এপার দিয়ে ঘুরে এপার দিয়ে ঢুকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওখানে পুলিশ ধরে যদি, ওই সামনে আমার স্কুটিতে তো হেলমেট নেই।
কোনটা? দরকার দরকার নেই।
শুধু তোমাদের জন্য তোমাদের সাথে শেয়ার করবো বলে আমি গাড়ি ঘুরিয়ে আবার যাচ্ছি। সামনে থেকে তোমাদের সাথে শেয়ার করে দেন আমি ভিডিও শুট করবো। লাইভে অবশ্যই থাকো। রাতুল লিখেছে নাইস, thank you.
তাই না?
দুর্গাপুজো কত তারিখ থেকে শুরু হচ্ছে গো? আমাদের দুর্গাপুজো শুরু হচ্ছে 28 তারিখ থেকে, আর আমি 28 তারিখ থেকে অবশ্যই লাইভে আসবো, তোমাদের সাথে অনেক অনেক প্যান্ডেল শেয়ার করবো লাইভে। অবশ্যই আমি তোমরা লাইভে অ্যাক্টিভ থেকো। এটা হলো পাটুলির ওমেন পুলিশ স্টেশন। দেন এদিক থেকে তোমরা দেখো, আমরা ছিলাম ওখানে দাঁড়িয়ে।
একটু আস্তে আস্তে। এই দেখো, এটা কিন্তু যখন হচ্ছে আর একটু সন্ধ্যে হয়ে যাবে, সমস্ত লাইট গুলো ধরানো থাকলে অনেক সুন্দর দেখতে লাগে। ইস্ট বেঙ্গল, মোহনবাগান। দেন এখানে আমাদের দুর্গা ঠাকুর রয়েছে একটা। দেন এখানে রয়েছে একটা হাওড়া ব্রিজ। এখানে রয়েছে আমাদের দুর্গা পুজোর জন্য দুর্গা ঠাকুর বিসর্জন হচ্ছে এরকম একটা। দেন এখানে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে রয়েছে আমার ভালোবাসার শহর কলকাতা। এখানে পৃথিবী রয়েছে, হিন্দু মুসলিম খ্রিস্টান সব এক। দেন এখানে রয়েছে আমার ভালোবাসার পাটুলি। আমাদেরকে তাকিয়ে। দেন এখানে আবার রয়েছে একটা দুর্গা ঠাকুর। আর এখানে রয়েছে দক্ষিণেশ্বরের মন্দির, প্লাস এখানে রয়েছে বিবেকানন্দ, সারদা দেবী আর রামকৃষ্ণদেব। আর এখানে বিভিন্ন স্টল রয়েছে, পাটুলির বিখ্যাত নচিকেতার চা। আর এখানে অনেক অনেক স্টল রয়েছে। আর এটাই হলো আমার ভালোবাসার শহর কলকাতা। কেমন লাগলো অবশ্যই জানিও। নেমে যাবো, ভুট্টা খাবো, ভুট্টা নিয়ে যাবো, চলো। কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে। আর আমরা এখন এসেছি ভুট্টা খেতে। এই দেখো, কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাও। কেমন লাগলো আমাদের পাটুলি? আর এখন এসছি আমরা ভুট্টা খেতে, ভুট্টা খাবো। গাড়ির ওপর ফোনটা রেখে দিয়ে চলে এসেছো। এই দেখো গাইস, এটা হলো আমার গাড়ি, এটা ইলেকট্রিক স্কুটি।
রাতুল বলছে আমাদের বাড়িতে ওয়েস্ট বেঙ্গল বর্ডার আসাম। ও আচ্ছা রাতুল, দারুণ, thank you. আর সবাই জানো যে হচ্ছে মানে আমি তোমাদের ওখানে গেছি তো হচ্ছে যখন শিলং ঘুরতে গেছিলাম তখন আসামের ওপর থেকে গেছিলাম। আর শিলংয়ের ওখানে এই দেখো আলো ধরিয়ে দিয়েছে। তখন হচ্ছে আমি আসামে চা নিয়ে এসেছিলাম, ওখানে চা পাতা এত টেস্টি খেতে, খুব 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 ভালো, আমার দারুণ লেগেছে। আর লিখেছে রাতুল, লিখেছে দারুণ, thank you. চা নিচ্ছ?
আরে খাও, ঠান্ডা লাগছে আমি।
না, তুমি চা নিচ্ছ? তো এখন আমরা ভুট্টা নিতে এসেছি, ভুট্টা খাবো। Thank you.
দিয়েছে না দিয়েছে নিজেও জানি না।
দেখ কতটা সুন্দর দেখতে লাগছে।
ঠান্ডা লেগে আছে। আছে বড় বড়। এই ঠান্ডার থেকে জ্বর চলে আসে।
ভর্তি করে দিতে লেবু কম।
কেউ দিয়ে যাচ্ছ।
হ্যাঁ আবার যাবো। আকাশটা দেখো, আকাশটা দেখো, শুধু তুমি আকাশটা দেখো বাবু, পুরো লাল হয়ে আছে। চলো আমি ভুট্টা খাই, আর আজকের মতো টাটা, লাইভটা এন্ড করছি, কারণ আমি এবার কমেডি ভিডিও শুট করব, আর তোমরা ইউটিউবে সেই ভিডিওগুলো দেখতে পাবে শর্টসে। তো চলো আজকের মতো টাটা, তোমার সাথে দেখা হচ্ছে নতুন কোনো লাইভে, আর নতুন কোনো আপডেট নিয়ে অবশ্যই আসবো। তো চলো টাটা সবাইকে, সুস্থ থাকো, আর দেখা হচ্ছে তোমার সাথে নতুন লাইফে।